السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه وسلم تسليما كثيرا اما بعد সম্মানিত শ্রোতা দর্শক মন্ডলী আল্লাহ রবুল্লাহ আলমের প্রশংসা এবং নবী সাল্লাহিসাল্লামের উপর সালাতামের পর আজ রবিবার চোদ্দই সফর চোদ্দশো ছেচল্লিশ মোতাবেক আঠারোই আগস্ট দুই আমাদের ধারাবাহিক আলোচনা ফিকুল এ বাদাত সলাত সলাতের সলা পর্ব নম্বর পঞ্চাশ বিষয়বস্তু সলাতের একটি বিশেষ সলাথ তা হচ্ছে সলাতুল ইস্তেখার ইস্তেখার সলাত ইস্তেখার সলাত সম্পর্কে আমার দুই ঘন্টার আলোচনা আছে দুটো বিস্তারিত সেখানে আলোচনা রয়েছে যারা বিস্তারিত জানতে চান তাদের জন্য সেটি শুনে নেওয়া ভালো হবে আর সংক্ষেপে আজকে আমাদের আলোচনা হবে মাত্র হয়তো পনেরো মিনিট কারণ লেখক তার কিতাবে কয়েকটি বিষয় শুধু তুলে ধরেছেন ইসতে আর সেগুলি আশা করি প্রাথমিক পর্যায়ে ইশতেখারা করার জন্য যথেষ্ট ইনশা বলছেন লেখক সালাত ইস্তেখারার সালাত ইস্তেখারার শাব্দিক অর্থ বা পারিভাষিক অর্থ ইস্তেখারা মানে তালাবুল খিরা আল্লাহর কাছে কল্যাণ কামনা করা মিনা আল্লাহেকার আল্লাহর কাছে কল্যাণ কামনা করা যে আল্লাহ তুমি আমার জন্য যেটা পছন্দ সেটা তৌফিক দান করো আমি জানি না যে এতে হবে কি ভালো আছে না মন কিছুই জানি না আল্লাহ রবুল্লা আলমী সবকিছুই জানে না সুতরাং রবের কাছে তল্লব করা যে আল্লাহ তুমি আমার জন্য যাতে কল্যাণ রয়েছে সেটি আহ তৌফিক দান করো বলছেন লেখক আল ইস্তি খারাহিয়া তালা বল খির আল্লাহ তালা মহান আল্লাহর নিকট থেকে কল্যাণ কামনা করা বা যেটি পছন্দনীয় সেটি কামনা করা ফি আমরি মিনাল অমরিল মাসুয়া এ সম্পর্কে শরীর সম্মত বিষয়গুলির মধ্য থেকে একটি বিষয় এক একটি বিষয়ের আপনি ইস্তেখারা করবেন সেটি প্রথম কথা শরীয়ত সম্মত হইতে হবে তাহলে হারাম বা মকরু হারাম না জায়গ অপছনীয় কাজে ইসতে খারা চলবে না যে আল্লাহ এটা করব কি করব না চলবে না যেটা নিষিদ্ধ অথ অপছন্দনীয় তার জন্য খারা চলবে তাহলে কি সম্পর্কে আল মুবাহা সেটি জায়জ আবিল মন্দুম অথবা মুস্তাহাব করলে ভালো কিন্তু আল্লাহ করবো কি করবো না হারাম নাজাজ কাজ কাজে চলবে না এস্তে খারাপ করা হয় কোনো কাজে যদি নিষেধ করি তাহলে তোমার অবশ্যই তাতে বেঁচে থাকে আর অপরদিকে গিয়ে ফরজ অজেবের কাজে ইস্তেখারা চলবে না একটি ফরজ কাজ আল্লাহ এই কাজটি করবো কি করবো না তা চলবে না আল্লাহ আমি পাঁচ আপ সালাদ পড়ব কি পড়ব না আল্লাহ আমি মসজিদে গিয়ে পুরুষ মানুষ জামাতে সালাক পড়বো না বাড়িতে পড়বো না কোন ইস্তে খারা চলবে বিধান পালন করতে হবে কাজের ক্ষেত্রে আমি রমজান মাসের শ্যাম রাখবো কি রাখবো না আপনার শরীর সুস্থ আছে মকিম হ্যাঁ মুসাফির না তাহলে রোজা রাখি কিন্তু আপনি ইস্তেখারা করবেন চলবে না আল্লাহ আমি জাকাত দেবো কি দেবো না ইস্তেখারা চলবে কথা আমি হেজাব করবো কি করব না আমি এসছি পরিবেশে পশ্চিমা দেশে অথবা এখানে কেউ হেজাব না আমি একা হেজাব করবো কি করব না আল্লাহ ইস্তে খারা করেন না এসতে হারামস্তেখারা তাহলে বৈধ জায়জ কাজ হইতে হবে আর না হলে কাজগুলি মুস্তাহাব সুন্নত নাই মুস্তাহাব কাজ করলে ভালো এরকম কাজ করা যেতে পারে মুস্তাহাব কাজে কখন ইস্তেখারা চলবে সব সময় এই যা যদি একাধিক থাকে এইটাও ভালো ওইটাও ভালো এর মধ্যে কোনটা করবে চলতে পারে দেখো সন্নত কাজে ইস্তেখারা কখন চলবে যখন আপনার কোন একটা বিশেষ বিষয় চয়েস করার একাধিক বিষয় রয়েছে তার একটা চয়েস করতাম বিয়ে শাদি করা আপনার গোনা হয়ে যাচ্ছে তাহলে বিয়ে করা ফরজ ফজ সাধারণ অবস্থা বিয়ে করা সন্নাতে মহাকাদা সন্নাতে লম্বিয়া সমস্ত নবী রসুল করা সন্নাত কিন্তু বিয়ের আগে ইস্তেখারা খারাপ করা সেটা সম্মত তো আমি যে বললাম যে বজিব কাজে ফরোজ কাজে বা সন্ন্যত মক্কা দেশতে খারা নাই যদি সেটি একটি কাজ থাকে যে সন্ন্যত আমি বেতর পড়ব কি পড়ব না সন্ন্যত আগে পড়ব কি পড়বো না ইস্তেখারা চলবে কিন্তু বিয়ের ক্ষেত্রে বিয়ে করবো কি করবো না ইস্তেখারে চলবে না বিয়ে করব কিন্তু এই পরিবারে বিয়ে করবো করব এই ভাষাভাষী বিয়ে করবে কি করবো না এই এই পরিবারের মেয়েটিকে বিয়ে করবো না না অন্য কথা এই ক্ষেত্রে ইস্তে খারা চলবে এই ক্ষেত্রে ইস্তেখারা রয়েছে বিষয়ে বলছেন সলাতুল ইস্তেখারা সনাতন ইস্তেখারা সলাতের হুকুম বিধান ফরজ নয় বরং সেটি হচ্ছে সন্ন্যত যে কাজের যখন আপনি ইচ্ছুক হবে একটা কাজ ইচ্ছা করবে ব্যবসা করবেন ইচ্ছা করেছে বিদেশ আসবেন আপনি ইচ্ছা করেছেন চাকরি নেওয়া বিদেশ আসা এগুলো হচ্ছে মোবাহ জাহেজ কাজ আপনি চাকরি না নিয়ে আপনি ব্যবসাও করতে পারেন ব্যবসা না করে আপনি চাকরিও করতে পারেন বিদেশ না এসে দেশেও থাকতে পারেন এগুলো মোবাহ কাজ সুতরাং এই জায়েজ কাজের ক্ষেত্রে ইস্তেখারাব হয়েছে ইস্তে খারাপ করবেন ইস্তেখার আর তা হচ্ছে ওয়াহিয়া কাতান দুই টাকা সলাত আদায় করবেন দুই টাকা সলাত আদায় করবেন সেটা ফরজ দিয়ে হবে না মিন গাইডের ফরিজ হাদিস আর এই সানাবি সর্বসান হাদিস আসছে এক সলাত দিয়ে একাধিক নিয়ত করা যাবে কিন ইস্তেখারের ক্ষেত্রে ধরুন আপনি মসজিদে গেলেন আর আপনি ইস্তেখারা করতে চাইছেন তাহলে ইস্তে খারাপ তার সাথে তাহিয়াতুল মসজিদ তাহলে এক সাথে মানে এক দুটো নিয়ত করা যাবে কেন দুই রাখা সালাতে দুটো নিয়ত তাহিয়াতুল মসজিদও নিয়ত করলাম আর ইস্তে খার নিয়ত করলাম চলবে কিনা এই ক্ষেত্রে ওলামাদের দুটি মত রয়েছে কোনো কোনো ওলামাই কেন এটাকে জায়জ বলেছেন অনেকে বলেছেন না এটা ঠিক নাই কারণ নবী শাসন বলেছেন তার জন্য পৃথক একটা সালাত হ্যাঁ স্বতন্ত্র ভিন্ন একটা সলাৎ সুতরাং আপনি সন্নাতে রাতে বা দিয়ে জোহর জোহরের আগে পরে সন্ন্যত দিয়ে অথবা মাগরে পরে সন্ন্যত দিয়ে অথবা এসা পরে সন্ন্যত দিয়ে ফজরের দুর্গা সন্ন্যত দিয়ে অথবা তাহার যদি আপনি এসতে পারবেন না আপনি আলাদা করে এসতে খারাপ সলাদ পড়েন আরো বলছেন যে যাই রয়েছে এই ক্ষেত্রে অসুবিধা নেই কারণ ইস্তে হাদি জি কিন্তু ফরজ সলা দিয়ে ইস্তেখারা হবে না হাদিস দ্বারা জি আপনি ফজরের ফরজ পড়লেন বা মোসাফির মানুষ আপনি জোহর আসর কসর করে পড়লেন আর ইসতেখারা নিয়ত করে নিল হবে না ইশতেখারা দুটি পড়বো কখন এ বিষয়ে অনেক প্রশ্ন এসে থাকে তাহলে আমাদের বিভিন্ন মত রয়েছে লেখক বলছেন এখন কাবুল সালাম আবাদ দুটো কথা বলছেন হয় সালামের আগে পড়েন আত্মায়াত পড়ে নেন দুরুল ইব্রাহিম পড়ে নেন তারপরে পড়েন আপনি আবাদ অথবা সালাম ফেরার পরে পড়েন তবে ও দোয়া সালামের আগে দোয়া করা বেশি উত্তম কারণ সালামের আগের সময়টি হচ্ছেবার ইস্তেখারা করতে পারবেন কেন একটি বিষয় ইস্তেখারা করতে পারবেন এবারও তাদের করতে একাধিকবার বারবার আপনি করছেন আল্লাহর কাছে কল্যাণ কামনা করছেন যে কোনটা আমি চয়েস করব আল্লাহ যা এই বিভিন্ন সময় করতে পারেন তার জন্য সময় নির্ধারিত নেই আমাদের সময় মনে করে যে না এসা পর করতে হবে ঘুমাবার আগে করতে হবে না আমরা সালাম রাজি তালা নবী সাল যখন বিয়ে পায়গাম দিলেন তিনি জহরের সালাতে পা ইস্তে খারাপ করেছেন যে কোনো সময় ইস্তে খারাপ করা যেত যখনই প্রয়োজন তখনই আপনার ইস্তে খারাপ করতে পারেন ইস্তে জন্য স্বপ্ন দেখার বিষয়টি আমাদের দেশে খুব ব্যাপক হারে মানুষের মগজে ঢুকে আছে এটি জাল কথা এমাম নাসাই ছাত্র মহাদেশ ছিলেন তার একটি কিতাব রয়েছে তাতে একটি হাদিস তিনি নিয়ে এসছেন হ্যাঁ স্বপ্ন দেখার সে হাদিসটি সহীন সুতরাং স্বপ্ন দেখার ধারণা রাখা আমি খানে দেখে স্বপ্ন দেখতে হবে স্বপ্ন না দেখলে আমি ডিসাইড করতে পারছি না এটা ঠিক নয় এটি বিদাত হবে কাউকে যদি আল্লাহ স্বপ্নে দেখে দেন সেটা ভিন্ন বিষয় স্বপ্ন কোনো কিছু স্পষ্ট হয়ে যায় কারো জন্য সেটা ভিন্ন বিষয় কিন্তু স্বপ্ন শরীয়ত পালার জন্য স্বপ্নের কোন প্রয়োজন নেই এবং কোন আল্লাহর কাছে কামনা করে নেন ইশতে কেন রহস্য কি জাহিনী যুগের লক্ষ্যের ভাগ্য নির্ণয়ের জন্য তীর দিয়ে আর বিভিন্ন কিছু দিয়ে আহ কি করতো আপনার ইসলাম যেমন যাবো যাব না করব করবো না এগুলো করতো তারা শিরকি কাজগুলি গুলি করতো সিরকি কাজ বা কোনো কল্যাণ নেই এবং সেটি শির সেটা মানুষের কোনো কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে না পক্ষান্তরে আল্লাহর কাছে কল্যাণ কামনা করলে আল্লাহ অবশ্যই কল্যাণ দান করবেন প্রত্যন্ত গল্প আল্লাহ দিয়েছেন ইস্তেখারা ইস্তেখারার সাথে আরেকটি বিষয় রয়েছে যে কোনো কাজের পদক্ষেপ নেওয়ার সময় যে কোনো কাজে যখন নামতে যাচ্ছেন আপনি বিদেশি হোক ব্যবসা বাণিজ্য হোক আর যে কোন কাজ হোক বৈধ কাজ যাবো কি যাবো না করব কি করব না এই ক্ষেত্রে একটি তো ইস্তেখারা মানে আল্লাহর কাছে কামনা করলেন যে আল্লাহ তুমি কল্যাণ দান করুন আর ইস্তেসারা আর আপনার আপনজন জন হেতা হৃদাকাঙ্ক্ষীদের কাছে বা বিজ্ঞ অলামাদের কাছে আল্লাহ আল্লাহর বান্দাদের কাছে মশরা করবেন পরামর্শ করবেন যেটা করলে কেমন যারা আছে যে সাবজেক্টের বিজ্ঞ ব্যবসা বাণিজ্যের পরামর্শ করবেন যারা ব্যবসা বাণিজ্য বুঝে আপনি যে বিষয়টাই আপনি খারাপ বা যেতে চাইছেন করতে চাইছেন পদক্ষেপ নিতে চাইছেন সেই বিষয়ে যারা বুঝে এখন চিকিৎসার জন্য বিদেশে যাবেন এখন চিকিৎসকরা বুঝে যে আমি ভারতে চিকিৎসা গেলে ভালো হবে না সিঙ্গাপুর গেলে ভালো হবে না ইউরোপ আমেরিকা গেলে ভালো হবে কোথায় গেলে ভালো হবে না দেশেই চিকিৎসা ওর চাইতে ভালো রয়েছে তো যারা যে সাবজেক্টের বিশেষজ্ঞ তাদের কাছে পরামর্শ ক্ষেত্রে সমাজের বিজ্ঞ মানুষ বা আল্লাহ ভেরু তাদের কাছে পরামর্শ নিতাম বলছেন আল্লাহ ইস্তেখারা ইস্তেসারা ইস্তেখারা এবং ইস্তেসারা এমন ব্যক্তির জন্য যেই ব্যক্তি ইচ্ছুক এমন কাজের জন্য যা নয় এবং মকরুব নয় আর করা কল্যাণ কামনা করার কোন কাজের সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ না মায়ের কাছে পরামর্শ যদি দেখা যায় যে ছেলেমেয়েরা যোগ্য রয়েছে তো বাবা মা ছেলে মেয়েদের কাছে পরামর্শ নেবে স্ত্রী মাসা আল্লাহ ভালো বুঝেন তো স্ত্রীর কাছে স্বামী পরামর্শ নেবেন নবী সালাম পরামর্শ নিয়েছেন দেবের সময় নবী আল্লাহিসাম তার সহধর্মীর কাছে পরামর্শ নিয়েছেন যে কি করবো এই সময় কেউ কোরবানি করতে চায় না এখানে সবাই যেতে চায় যেতে দিচ্ছেন তারা পরামর্শ যারা কল্যাণ কামনা করবে তারা কখন অনুতপ্ত লজ্জিত হবে অস্তা সার আল মখলুক আর সৃষ্টির কাছে যারা পরামর্শ নেবে তারা কখন লজ্জিত হবে। আপনি আপন জন প্রিয়জনের কাছে পরামর্শ নিয়ে কোন কাজ করেন আর কাজে যদি আপনি ব্যর্থ হয়ে যান তবু কিন্তু লজ্জিত হবেন কারণ সবাই আপনাকে দেবে আর কাউকে জিজ্ঞাসা করলেন না নিজে আপনি বেশি দেখালেন কাজ করে ফেললেন তারপর সবাই বলবে হয়েছে বুঝোই নাই হ্যাঁ তুমি তো আমাদের কোনো কোনো মূল্যায়নই করো না হ্যাঁ আদা স্বাদ পেছ বলবে সামনে না বললে চোখের আড়ালে বলবে কিন্তু পরামর্শ যদি করেন তারপরে আপনি ব্যর্থ হন তারা কি করবে আপনার পাশে থাকবে যার কাছে ওহি আসছে জিব্রাইল সাল্লাম আসমানি সংবাদ আসছে দিক নির্দেশন আসছে তারপরে তাকে বলছেন তুমি সাহাবিদের কাছে যারা জুনিয়ার নাম হ্যাঁ তারা হচ্ছে মমেন মুমিনিন কিন্তু তাদের নবুওয়াতের কোনো অংশ নেই তাদের কাছে পরামর্শ নিতে বলছেন আমাদের অবস্থা কি হইতে পারে আমার কাছে কিছু ইলম আছে সাধারণ মানুষের কাছে বাপ মায়ের কাছে নাই কেবল তারাও সাধারণ মানুষ আমরা সাধারণ মানুষ নবুয়াতে আমাদের অংশ নেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কা আল্লাহ তুমি তাদের কাছে পরামর্শ নাও ফিল আমার যে কোনো কাজের ক্ষেত্রে তারপর যখন তুমি আকাল আল্লাহ তখন আল্লাহর ভরসা করে কাজে নেবে ইতে পদ্ধতি সম্পর্কে যাবে রাজি আল্লাহ তারা বর্ণিত হাতি সার এটা দিয়ে আমাদের আলোচনা শেষ হবে বলছেন কারণ নবী সাহাশাল্লাম সমস্ত কাজের ক্ষেত্রে সমস্ত বৈধ কাজের ক্ষেত্রে বা যে কোনো কাজে যে আপনি পদক্ষেপ নিতে চান সেসব ক্ষেত্রে শিক্ষা দিতেন কেমন করে শিক্ষা দেওয়ার মতো ইস্তে ভাবে এজাহ কুমিল্লা বলতেন্লাম তোমাদের কোনো ব্যক্তি যখন কোন কাজের ইচ্ছুক হবে আর কারা যেন সলাত করে ফরজ সলাত ছাড়া ফরজ অতিরিক্ত ثم يقوله তারপরে এই দোয়া বলে আল্লাহুনিস্তখিরুকা بعইলমিকা আল্লাহ তোমার কাছে বললাম কামনা করছি তোমার এলমের ওসিলে তোমার এলমের জ্ঞানের যে গুণ সিফাত রয়েছে তার ওসিলে ওয়া আস্তাকিদুরুকা বিকুদ্রাতিকা আর তোমার ক্ষমতার ওসিলায় আমি তোমার কাছে ক্ষমতা কামনা করছি ওয়া আসআলুকাল ফাদলিকা লাজনা তোমার মহা অনুগ্রহ আমি কামনা করছি চাচা করছি ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আক্তাদুরু তুমি সবকিছু পারো আমি কিছু পারি কিছু জানো আলম আমি জানি তুমি সমস্ত অদৃশ্য সম্পর্কে মহা জ্ঞান এই কাজটি তো আমার জন্য মঙ্গল রয়েছে ফি দিনই আমার ধর্মীয় ক্ষেত্রে মাসি আমার জীবন যাপনের ক্ষেত্রে পার্থিব জীবনের ক্ষেত্রে আখে বা আমরি শেষ পরিণামের ক্ষেত্রে অথবা বর্ণনাকারী বলেছেন ফি আজ আজেলি আখবাতে আমরি যদি বলে তাহলে আজেলে আমরি বা আজেলি বলার প্রয়োজন নেই অথবা বলেছেন বর্ণনা কারফি আজলে আমরি বর্তমানে এবং আগামীতে যদি আমার জন্য কল্যাণ থাকে ফকদর হুলি তো আমার জন্য সেটিকে সুনির্ধারিত কর আমার ভাগ্যে সেটিকে জুটিয়ে দাও ওয়েন করতে তাহলে আমার তুমি যদি জানো আন্না হাজাল আমরা সারুলি হাজা হাজাল আমরা যেখানে বলছেন সেখানে সেই বিষয়টি উল্লেখ করতে পারে সবচেয়ে ভালো আর নাহ হাজাল আমরা মানে আন্না হাজনা এই মেয়ের সাথে বেয়েটি ছেলের সাথে আমার বে আর যদি কেউ না পারে আর বুঝে না তাহলে তাকাল্লোফ কর কোন প্রয়োজন নেই কষ্ট কর কোন প্রয়োজন নেই বরং হাজ আল আমরা বলে অন্তর্নিয়ত এই বিষয়টি ফে তুমি যদি জানো যে এই বিষয়টি যে বিষয়টির জন্য আমি এখন ইস্তেখানা করছি সারনি আমার জন্য অমঙ্গল অন স্টোরেজ এই দিন আমার ধর্মীয় ক্ষেত্রে আমার মা পার্থিব জীবনের ক্ষেত্রে ওয়াকেবার শেষ পরিণামের ক্ষেত্রে আজ এলে আমি এখন বর্তমানে আমার যে অবস্থা সেই ক্ষেত্রে আর ভবিষ্যতেও ফার্স্ট আননি অনেক সময় দেখা যায় যে বর্তমানে কোনো ক্ষতি নেই কিন্তু আগামীতে পরিণাম খারাপ হচ্ছে দু চার দশ বছর বিশ বছর পরে পরিণাম খারাপ হয়েছে আল্লাহ তুমি আমাকে ফিরিয়ে দাও সেখানে আননি তাকে ফিরিয়ে দাও আমার থেকে ওয়াস নিয়ে আনবার আমাকে ফিরিয়ে দাও সেটি থাকবে তা থেকে ওয়কল খেয়ের আর আমার জন্য কল্যাণকে সুনির্ধারিত করো সুপরিমিত করো হাইসো কানা যেখানে থাকুক না কেন সেখান থেকে আমাকে জুটিয়ে দাও সোম্মা রী বেহিও রয়েছে সোম্মা আর তারপরে আমাকে তা দিয়ে সন্তুষ্ট করে দাও যা ভাগ্যে জুটবে আল্লাহ তাতে আমাকে সন্তুষ্ট করে দেবে নিজের প্রয়োজন সেখানে উল্লেখ করবে হাজ আল আমার জায়গায় যদি সম্ভব উল্লেখ করবে ইমাম বখার এহম আল্লাহ হাদিস বর্ণনা করেছেন হাদিসের ছয় হাজার তিনশো বেরাশি রবুল আলামিন কাছে দোয়া করে আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে যেন সার্বিক কল্যাণ দান করে সমস্ত অনিষ্ট থেকে ফেতনা থেকে ফাসাদ থেকে আর বিপর্যয় থেকে বিশ্ব শৃঙ্খলাত্বে আলো বজায় রাখে রজাজাতুমুল্লাহ খাইরান ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আ নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি